এই খারাপ খারাপ শাশুড়িগুলো আসে কোথার থেকে বলো তো? মারা তো বেশ ভালোই হয়, কিন্তু এই শাশুড়িগুলো তৈরি কোথার থেকে হয়? নিজের ছেলে মেয়েগুলোর বেলায় একরকম নিয়ম, কিন্তু পরের মেয়ের ছেলের বেলায় আরেক রকম নিয়ম। এ তো বেশ ভারী মুশকিল। ভালোবাসা অপরাধ নাকি? অপরাধ কোনোটাই না, যদি সেটা সঠিক মানুষের সাথে হয়। ভুল মানুষের সাথে হলে জীবনটাই বরবাদ। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন বাজে বিকেল ওই 6:30টার মতো। এখন এটা হচ্ছে আমাদের জলখাবার।
কি গরমটাই না পড়েছে। এখন ঘুম থেকে উঠে এখানে এই যে মুড়ি, চানাচুর, শসা, অর্কবাবুর শসা, কিউকাম্বার আপাতত নিয়ে বসলাম, একটু খাবো।
এই যে শসা, শসা।
খিদেও পেয়েছে, গরমে কি খাবো বুঝতেও পারছি না। এখন তো কিছু শুরুই হলো না গরম, তাতেই এত কষ্ট হচ্ছে। গরম শুরু হলে জানি না কি হবে।
গরমে তো জামা কাপড় নেই, আমার কিনতে হবে একটা সেট।
একটা কিনবো কাপড়, একটা জামা কাপড়ের সেট দেখে এসছি, একটা কিনবো।
ঠিক আছে, বাচ্চাটাকে নিয়ে যেতে হবে তো, তাই জন্য বাচ্চাটাকে নিয়ে যাওয়ার জন্য বলবো।
হ্যাঁ কি বলছে, বাচ্চাটাকে তো নিয়ে যেতে হবে তাই জন্য। ছিলি অর্কবাবু চুলটা কেটে বেড়ে ভালো লাগছে অর্কবাবুকে।
হ্যাঁ।
এবার থেকে একটু ভেবেছি ছোলাও ভিজিয়ে রাখবো। এই বিকাল টাইমটায় শসা কুচি, পেঁয়াজ কুচি, ছোলা, চানাচুর, মুড়ি বেশ ভালো লাগে। আগে তো খেতামই না মুড়ি, তারপরে আর কি করা যাবে। একটু পড়তে বসেছিলাম অর্ককে, দেন তারপরে মুসুরির ডাল আর এই যে ছোলার ডালটা আছে না, এটা না ভিজিয়ে রেখেছিলাম। রাতে কি করব বলো তো, কিছুই তো বুঝতে পারছিলাম না। সেই কারণে ভেবেছি এই ডালের বড়া করে দিই। অনেকটা ধনে পাতা আছে ফ্রিজে, তো ডালের বড়া করে দিলে ভাতটা বেশ বেরিয়ে যাবে। এরপরে প্রীতম বলেছে আর একটু গরম পড়লে ভাতের মধ্যে যেন জল ঢেলে রাখি। জল ঢালা ভাত খেতে প্রীতমও ভালোবাসে, আমিও ভালোবাসি। আর অর্ককেও ভাবছি এবার থেকে একটু করে জল ঢালা ভাত দেবো, তাহলে কি বলতো শরীরটাও ঠান্ডা থাকবে। আগে তো নাই এসি ছিল, এখন তো নাই সেটা নেই, তো সব কিছুই অ্যাডজাস্ট করতে শিখতে হবে ওকে। আমাদের সংসারে না একটা কথা বড্ড বেশি প্রচলন, যে শাশুড়ি কখনো মা হয় না আর বৌমা কখনো মেয়ে হয় না। এই কথাটা কিন্তু বড্ড বেশি প্রচলন আছে। আসলে কথাটা প্রচলন নয়, ব্যাপারটা অনেকটাই সত্য। কীরকম সত্য বলছি, তার আগে দেখো এখানে আদাটা গ্রেট করে নিলাম, আর এখানে পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে মেখে নেবো। একটু বেসন দিয়েছি জানো, যাতে একটুখানি বেশ বাইন্ডিং হয় সেই কারণে। ব্যাস এবার কালো জিরে দিয়েছি, নুন হলুদ দিয়েছি, মেখে এবার ভাজবো। প্রীতম না চলে এসছে অফিস থেকে, ওইটা দেখতে গিয়ে এর মধ্যে কী কী দিয়েছি দেখানো হলো না। সবই দিয়েছিলাম, একটু নুন হলুদ আর কালো জিরেটা তোমাদেরকে দেখানো হয়নি। ব্যাস এবার বড়াগুলোকে ভালো করে মুচমুচে করে ভেজে নিয়ে রাতের ডিনারটা সেরে ফেলবো। একটা কথা জানো কি, একটা বাড়িতে যদি দুটো মেয়ে থাকে ঠোকাঠুকি লাগবে। আমরা কখনো নিজের মায়ের পেটের বোনের সাথেই অ্যাডজাস্ট করে উঠতে পারি না, সেইখানে গিয়ে তুমি কি করে ভাবলে যে একটা বাইরের মেয়ের সাথে অ্যাডজাস্ট করে উঠবো? এই কথাটা শুনতে বড্ড বেশি খারাপ লাগলেও অনেকটা বাস্তবই আছে।
প্রীতম অফিস থেকে চলে এসছে, আর এদিকে দেখো ডালের বড়াগুলো ভাজছি, অর্ক ওইদিকে খাচ্ছে। আর প্রীতম অফিস থেকে এসেই মিটিংয়ে বসেছে। এমন অবস্থায় মানে খালি গায়ে বসে আছে, তো সেই কারণে ওকে আমি দেখাতে পারছি না, কারণ খালি গায়ে বসে থাকলে আমাকে চিৎকার করে দেখালে, তো ওই জন্য।
আপাতত।
এখন দেখো পিঠের মধ্যে ওর বাবা চলে দিচ্ছে, রাতে সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে মাসাজ দেওয়ার কারণ হচ্ছে আমার না ওকে দেখে একটা কথা খুব মনে পড়ে গেল, ছোটোবেলায় আমিও না আমার বাবার পিঠের ওপর এইভাবে চলতাম আর বাবার বেশ আরাম লাগতো। আমিও কিন্তু অর্কর মতো এতটাই লিট পিঠে পাতলা ছিলাম। চেহারা আমার লেগেছে হচ্ছে এইচএসের পর, তার আগে কিন্তু আমি সেই কঞ্চি কাঠির মতো পাতলাই ছিলাম। আর এখানে জামটা কেমন দিয়েছে দেখছো, হেভি দুষ্টু এটা।
মর্নিং সকলকে। এখন এই তো চা বসিয়েছি, প্রীতম আর আমি এখন চা খাবো। প্রীতম আমার জামা কাপড়গুলো কাটছে, আর অর্ককে স্কুল দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসছে। তারপরে আমি প্রীতম দুজনে একটু শুয়ে পড়েছিলাম, জানি না এত টায়ার্ড লাগছিল শরীরটা, তো যা করছি চা খাবো। মাথায় কালকে না তেল নিয়েছিলাম, সেই মাথাটা ঘষবো, দেন তারপরে রান্না চাপাবো। চলো দেখি কি রান্না করা যায়।
সকালবেলায় অর্ককে তো প্রীতম স্কুল দিয়ে চলে এসছে, দেন আমি আমাদের দুজনের জন্য 2 কাপ চা বানাচ্ছি। দুধ চা সকালবেলায় খুব একটা বেশি খায় না প্রীতম, আগে লাল চা কোনোদিনও খায়নি। আগে না ব্ল্যাক কফিটা খেত, কিন্তু এখন আর ব্ল্যাক কফিটা খায় না। অর্ক স্কুলে যাওয়ার সময় এতটা সকাল সকাল না সব কিছু বাগিয়ে গুছিয়ে ওঠা সম্ভব হয় না, তাই অর্ককে স্কুলে দিয়ে আসার পরই আমাদের বিছানা থেকে শুরু করে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখার মানে শুরু করি। আর বিছানা পাতার দায়িত্বও প্রীতমের, আর বিছানা গুছিয়ে রাখার দায়িত্বও প্রীতমের। সারাদিনে কে কটা কাজ করলাম কাউন্টিং করে করি না, যে যখন যেটা পায় হাতের সামনে করে ফেলি। এতে কি বলতো ঝামেলা কম হয়, অশান্তি কম হয়, একজনের ওপর চাপও পড়ে না। আর এটাও কেউ বলতে পারে না সারাদিন আমি তো সব কাজ করছি, তুমি তো বসেই আছো, এই কথাটা দুজনের মধ্যে হয় না।
এই হলো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, চানাচুর মুড়ি, এখানে দুধ চা।
ভেবেছিলাম স্নান করেই রান্নাটা বসাবো, কিন্তু ভাবলাম কাটাকুটিটা সেরে নিই, দেন রান্নাটা করব। কাটাকুটি বাটাবুটি যেগুলো আছে ওগুলো করে নিই, কেননা মশলা ছিটে ফিটে আসবে তো, গন্ধ বন্ধ আসবে নাইটির মধ্যে, সেই জন্য ভাবলাম সব কিছু এগুলো কুটে কুটে নিই, তারপরে আর না রান্নাটা চাপিয়ে দেবো। এখন ছাড়াচ্ছি পটল, পটল দিয়ে পটলগুলো একদম শুকিয়ে গেছে। আর এই আজকে হচ্ছে এইটা লাস্ট পটল, মানে যেগুলো এনেছিলাম সেগুলো শেষ। আজকে করব হচ্ছে আলু দিয়ে নিম পাতা, আর সাথে করব পটল আলু দিয়ে মাছের ঝোল। কাতল মাছটা আজকে শেষ করে দেবো, যেটা এনেছিলাম সেটাই শেষ, মানে টোটাল ওই 2 পিস মাছ আমাদের 2-3 দিন চললো, তো হয়ে গেল। এখানে মশলাটাও কুটে নিচ্ছি, একদম পাতলা করে ঝোল করব পটল আলুর, দুবেলা যাতে হয়ে যায় সেই কারণে। প্রীতম বলছিল মোগলাই খাবো, দেখি একদিন মোগলাই ওকে বানিয়ে দিতে হবে। এইদিকে দেখো ভাতটাও আমি চাপিয়ে দিয়েছিলাম, মানে ভাতটা অ্যাকচুয়ালি প্রীতমই চাপিয়েছিল, আমি চাপাইনি, জাস্ট দেখে নিলাম ভাতটা সেদ্ধ হয়েছে কিনা। এবার ভাতের মারটা ঝরিয়ে নেবো, ভাতটা হয়েই গেছে। আর ভাতটা একটু সকাল সকালই চাপিয়েছি, কারণ গরম খাবার এখন আর একদমই খাওয়া যাচ্ছে না। আর প্রীতম এমনিতেও গরম খাবার না খেতে পারে না, মানে একটু অস্বস্তি হয় সেই কারণে। আজকে চিংড়ি মাছটা ভেবেছিলাম করব, তারপরে দেখলাম যে না কতগুলো করবো একসাথে। তো এইদিকে দেখো আমি তাকালাম, মানে ঘড়িটার দিকে তাকাচ্ছিলাম কটা বাজে, অর্ককে নিয়ে আসার সময়ই হয়ে গেছে, তো আমি ঝরঝর স্নান করব, তারপরে প্রীতম স্নানে যাবে। দেখো, ভালোবাসাটা কোনো রকম অন্যায় নয়, কিন্তু হ্যাঁ তুমি যদি সেই মানুষটার সাথে ভালো থাকো তাহলে ঠিক আছে। আর একটা কথা সবসময় চিন্তা করতে হবে, সেই মানুষটা তোমার জন্য সঠিক না ব্যাঠিক সেটাও তোমাকে বুঝতে হবে। তুমি যদি সব কিছু ছেড়ে ছুড়ে আসছো তার জন্য, মানে তুমি একটা ভালোবাসা মানুষের জন্য সব কিছু ছেড়ে দিচ্ছ, তখন তোমাকে চিন্তা করতে হবে তুমি যার জন্য ছাড়ছো সে তোমার জন্য সঠিক মানুষ তো না ব্যাঠিক মানুষ। যদি মনে করো হ্যাঁ সঠিক মানুষ, তাহলে আমি বলবো যে হ্যাঁ ঠিক আছে, তুমি সকলকে ছেড়ে দাও তার জন্য, তোমার যদি মনে হয় সেই মানুষটা তোমার জন্য সঠিক। কিন্তু তুমি সকলকে ছেড়ে দিলে তারপরে বুঝতে পারলে সেই মানুষটা ব্যাঠিক, তখন কিন্তু তুমি ঘুরে আসার সময়টুকু পাবে না। তাই একটা কথা, সবসময় ভালোবাসো কিন্তু একটু সময় নিয়ে বাসো, বোঝো যে সেই মানুষটা তোমার জন্য সঠিক কিনা। আবেগের বশে তুমি তাকে খুব ভালোবাসো সেই কারণে, বা তুমি তাকে ছাড়া বাঁচতে পারবো না সেই মানে মুহূর্তটুকুর কারণে সারা জীবনটা তুমি তোমার খারাপের দিকে ঠেলে দিও না। অনেকটা টাইম নাও, তাকে ভালোবাসো, তাকে বোঝো। যদি মনে হয় হ্যাঁ সেই মানুষটা তোমার জন্য সঠিক, সে তোমার জন্য সব কিছু করতে পারবে, তোমার আশেপাশে আর পাঁচটা মানুষ না থাকলেও সে তোমাকে সেই পাঁচটা মানুষের কমতি পূরণ মানে কমতি হতে দেবে না, তাহলে তুমি তাকে বানিয়ে ভালো থাকো আমি বলবো। কিন্তু ওই দুদিন ভালো থাকার জন্য তুমি সবাইকে ছেড়ে দিলে, তারপরে যখন বুঝতে পারলে হ্যাঁ সেই মানুষটা সঠিক না, তখন কিন্তু তুমি ফিরে আসতে পারবে না। কারণ তুমি যাদের কাছ থেকে ফিরে আসতে চাইবে তারা কিন্তু তোমার কাছ থেকে অনেকটা দূরে চলে যাবে। আজকে আমি সব কিছু ছেড়ে ছুড়ে প্রীতমের হাতটা ধরেছি কেন জানো? আমি তোমাদের আজকে বলছি কেন ধরেছি, কারণ আমি জানি এই মানুষটা আমার জন্য কতটা কি করতে পারে আর কি করতে পারে না। এটা আমি আবেগের বশে বলছি না, এটা আমি বুঝেছি তাই এই মানুষটার হাতটা ধরেছি। নাহলে আমি তো ছোট বাচ্চা নই যে আমি ফটফট যে কোনো মানুষের হাত ধরে ফেলবো। তো নিম পাতাটা ওইদিকে আলু নিম পাতাটা ভাজা হয়ে গেল, তেমন কিছু না, তেলের ওপর নিম পাতাটা নাড়িয়ে নিলাম। আর একটু আলু সেদ্ধটা ছিল, মানে আলুটা সেদ্ধ করে গেছিলাম, ওটাকে কড়া করে ভেজে নিম আলু নুন হলুদ দিয়ে মিক্স করে নিলাম। মাছগুলো ভাজছি। এবার স্নান করার পর একটু ক্রিম না দিলে না মুখটা কেমন সারাদিন যেন চচ্চর করে। এবার চুলটাকে ঝেড়ে একটু সিরাম দিয়ে দেবো, চুল ওঠাটা অনেকটা কমে গেছে আমার। প্রীতমের যখন আমি হাতটা ধরেছিলাম তখন আমি ভেবেই নিয়েছিলাম আমি পুরো পৃথিবী আমাকে ছাড়তে হবে। তখন আমি একটা কথা বারবার করে ভেবেছিলাম যে এই মানুষটা সঠিক হবে তো আমার জন্য, কেননা আমি আজকে যার জন্য যার কাছে হাতটা ধরে আমি সবাইকে ছাড়বো ভাবছি, সেই মানুষটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু আমি আর ফিরে আসতে পারবো না, কারণ আমি সবাইকে ছেড়ে যাচ্ছি। একটা টাইম ছিল কি বাবা মা আমাকে দেখিয়ে দিয়েছিল, সেই জায়গায় করতে পারিনি, আমি বাবা মাকে দোষারোপ করেছি। কিন্তু প্রীতমের বেলায় এটা একদমই আলাদা, কারণ বাবা মা প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের বিরুদ্ধে গিয়ে আমি জিনিসটা করেছি বলতে পারো। তো অবশ্যই আমাকে সব কিছু চিন্তা ভাবনা করে করতে হয়েছে।
এই
সিদ্ধান্তটা অনেক ভেবে চিনতে আমি নিয়েছি।
কত উদ্ধার করে দিয়েছি স্কুল থেকে এসে পরে আমাকে। হ্যাঁ
আজকে অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
এই দাদু কে কিনেছে পেন্সিল বক্সটা?
ওই তো কেক দাদা ভাই কালকে নিয়ে এসেছে পেন্সিল বক্স, তোরও তো আছে নতুন।
হ্যাঁ চলো,
চল ড্রেস চেঞ্জ কর, ড্রেস চেঞ্জ করো। স্কুলে কি কি হলো আজকে?
বাবা যদি পরে নিয়ে পালিয়ে যায়।
ব্যাস আমার জুতোগুলোর উপর আবার ঢাল।
দেখো মাইক আমার খিটখিটটা কেমন লাগছে।
কি হলো স্কুলে আজকে?
ওই যে কি করা যায়, চলো
ওই যে রাখো রাখো ওগুলো রাখো, নষ্ট হয়ে যাবে। কি করালো
দেখাচ্ছি, ব্যাগটা বের করো আগে।
দাঁড়া, ব্যাগটা বের করি আগে।
তো এখানে অর্ক স্কুল থেকে আসার পর অর্কর ড্রেসগুলোকে আমি চেঞ্জ করে দিচ্ছি। আর গরম পড়েছে, ফুল হাতা ফুল স্লিভ তবু পরাচ্ছি, কারণ এইদিকে প্রচণ্ড মশা, সেই কারণে পরাচ্ছি। এইখান থেকে এসেই একটা কলা দিলাম, আর বাবু তো কলা টলা খায় না, তো সেই কারণে বাবু খেলো না, ওকেই একটা দিলাম। এখানে মাছগুলো দেখো দুপিট দুপিট করে ভাজা হয়ে গেছিলো। প্রথমে অর্ক বলছিলো ভাজা খাবো, তারপরে আমি বললাম যে না ভাজা খেতে হবে না, ঝোল করছি ঝোলে খাও। তো তারপর বললো ঠিক আছে ঝোল খাবো। তো পটল আলুটা আমি এইভাবে ভেজে নিচ্ছি, দেন এর ওপরই না আমি পাঁচফোড়ন দিয়ে দেবো, আমি আলাদা করে আর মানে তুলে রাখবো না, পটল আলুটাকে জাস্ট ভাজবো। আর সেদিনকে বাজার থেকে যে রেড কালারের জ্যালেপিনো এই যে লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম, এইগুলো তো আচার করাই হচ্ছে না, তো ভাবলাম আজকে এগুলোকে ভালো করে করে নিই, নাহলে এগুলো নষ্ট হয়ে যেতেও পারে, সেই কারণে। তো এর মধ্যে পাঁচফোড়ন দিলাম, টমেটো কেটে দিয়ে দিলাম, এর মধ্যে এইভাবেই কষে চাপিয়ে দেবো, ভালো লাগে খারাপ লাগে না, জাস্ট মশলাটাকে একটু বেশি কষাতে হয় এই যা। আর যে পেঁয়াজ আদা রসুন জিরে ধনে সব বেটে রেখেছিলাম সেটা দিয়ে এবার নুন হলুদ মিষ্টি দেবো, দেন এবার এগুলোকে সব ভালো করে কষিয়ে নেবো, দেন তারপরে জল দিয়ে এবার মাছটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আমাদের ঝোল।
তো এইদিকে তো রান্না বান্না হচ্ছে, কিন্তু প্রীতম আজকে অফিসে যে কি টিফিন নিয়ে যাবে আমি জানি না, কিছুই তো এখনো বললো না, আর কি করে দেবো সেটাও বুঝতে পারছি না। দেখা যাক, গেল তো, যদি কিছু নিয়ে আসে তাহলে আমি করে দিচ্ছি। ওর অ্যাকচুয়ালি ইচ্ছা আছে টোস্ট নিয়ে যাবে, দেখি যদি আনে করে দিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে এটা একটু ফুটুক, মানে কষা কষা হোক। আর দেখো লঙ্কার না এগুলো খুব বড় বড় লঙ্কা, তো সেই কারণে বীজগুলো বের করে দিচ্ছি, নাহলে একটু আচারটা বেশি ঝাল হয়ে যায়, তোমরা বীজ দিতে পারো। আমি বললো বীজটা বের করেই দেবে, নাহলে আচারটা না বেশি দিন স্টোর করা যাবে না, নষ্ট হয়ে যায় বীজ থাকলে ভেতরে, মানে লঙ্কার আচারগুলো ফাঙ্গাস পড়ে যায় ভেতরে। তো এখানে লঙ্কাগুলো বীজগুলো বের করে নিচ্ছি, আর মাঝখান থেকে আমি এগুলো কেটে দেবো, কেননা অনেক বড় বড় তো সেই কারণে। দেখো মাঝখান থেকে আমি এক একটা কেটে দিচ্ছি, আর কটা লঙ্কা সরিয়ে রেখেছি। এই পাকা পাকা লঙ্কাগুলো পকোড়া করলে ভালো লাগবে কিনা কে জানে, ওই কারণেই না আমি সরিয়ে রেখেছি কটা, যে দেখবো করে কেমন লাগে খেতে। এগুলো একটা হালকা মানে ঝাল ঝাল হয়, মানে খুব বিশাল যে ঝাল হয় তা না, একটু হালকা রকম ঝাল ঝাল হয়। আর এইটা না প্রথমে এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, এরপর যে এটা কাঁচা কাঁচা মানে এটাকে দুদিন হালকা রোদ থাকলে দুদিন রোদ দেবে, এখন যেহেতু রোদের জোর থাকছে তো আমি আজকের দিনটা রোদ দেবো। প্রীতম কিছু জিনিস শেষ হয়ে গেছিলো সেইগুলো একটু এনেছে, এক ট্রে ডিম নিয়ে এসছে দেখো। আর ডিমগুলোর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, পাউরুটি নিয়ে এলো, দই নিয়ে এসছে আর ময়দা নিয়ে এসছে। ব্যাস ডিম রাখার জায়গা তো আমার এই জায়গাটা, তো ডিমটা এখানে রেখে দিলাম।
আর এইদিকে মাছের ঝোলটা হয়েই গেছে, মাছটা ঢেলে একটু ফুটিয়ে নিলে মাছের ঝোল একদম রেডি। এবার প্রীতমকে খেতে দেবো, ওর এবার টাইম হয়ে গেছে, এবার অফিস বেরিয়ে যাবে। মাছের ঝোল রেডি, ভাত রেডি করে দিলাম, এবার খেয়ে নেকো, এবার অফিস বেরোবে। আর এদিকে ওর টিফিনটাও আমি রেডি করছি, তাড়াতাড়ি করছি জানো, ঝটঝট করে। ওই যে লঙ্কাগুলো ছিল ওই লঙ্কাগুলো দিলাম জ্যালেপিনো, আর পেঁয়াজ দিলাম, দিয়ে একটু চপার বোর্ডে চপ করে নিলাম। বটি দিয়েই কাটতাম, এখন চপার বোর্ডটা হয়েছে তাড়াতাড়ি, তাই এগুলো কেটে নিচ্ছি, কাটতেও তো টাইম লাগবে সেই কারণে। এখানে এবার ধনে পাতা আর একটা টমেটো দিচ্ছি। এবার ওই টমেটো আর ধনে পাতাটাকে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। তোমরা লঙ্কা দিও, আমি আর লঙ্কা দিইনি, কারণ এটার মধ্যে হালকা হালকা ঝাল থাকবে তো সেই কারণে। তো এরপর এর মধ্যে নুন দেবো, একটু হলুদ দেবো, আর দেবো হচ্ছে বেসন। এরকমভাবে নর্মালি চিলা বানিয়েও খেতে পারো, বেশ ভালো। এর মধ্যে আমি একটু ডিমও দেবো, তো এরপর ব্রেড দেবো।
টোস্ট করতে গিয়ে ডিম খুলতে গিয়ে দেখছি যে প্রীতম ব্র্যান্ডেড ডিম নিয়ে এসছে, স্ট্যাম্প দেওয়া রয়েছে ডিমের ভেতর। ব্র্যান্ডেড ডিম খাওয়াচ্ছে নাকি আমাকে? হ্যাঁ, ব্র্যান্ডেড স্ট্যাম্প লাগানো ডিম। বাবা, জীবনে দেখি এরকম স্ট্যাম্প লাগানো ডিম। শক্তিমান, বাবা শক্তিমান লেখা রয়েছে। বাবা, আবার মুরগির আবার মাসেল আছে, ভাবা যায়।
এখানে টোটাল আমি দুটো ডিম দেবো। এই যে বেসনটা দিলাম না, বেসনটা দেওয়ার পর এর মধ্যে জল অ্যাড করব, কারণ জলটা দিচ্ছি তাতে ভালো করে বেসনটা এই সবজির সাথে মাখা যায় আর একটুখানি কোয়ান্টিটিটা বাড়ে। এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো কি পরিষ্কার, বিশ্বাস করো এত পরিষ্কার ডিম আমি কোনোদিনও দেখিনি, আর এরকম স্ট্যাম্প লাগানো ডিম আমি দেখিনি। এবার পাউরুটিটা এবার তাওয়াটা বসিয়ে দিলাম। এরপর সাদা তেল দিয়ে, তোমরা চাইলে বাটারে করতে পারো, আমি সাদা তেলেই করছি। এপিট ওপিট করে পাউরুটিগুলো জাস্ট লাগিয়ে এবার ভেজে নেবো এক একটা দিয়ে। প্রথম ব্যাচটা জানো তো একটুখানি বেশি ভাজা হয়ে গেছিলো, দিদির সাথে কথা বলতে গেলাম তো সেই কারণে, মানে অ্যাকচুয়ালি কথা হচ্ছিলো হচ্ছে আমাদের একটুখানি প্ল্যান চলছে ছাদের ওপরে একটু খাওয়া দাওয়ার, তো সেই নিয়েই কথাবার্তা চলছে। তো প্রীতমের টিফিনটা দেখো এখানে গুছিয়ে দিচ্ছি একসাথে সাথে, সবগুলোই আস্তে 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 করে দিচ্ছি। এই যে এক একটা করে ছাড়ছি, এক একটা করে ভাজছি, একবারে অর্কর জন্য বিকালের জন্য বানিয়ে রাখবো একবারে আমার আর অর্কর, যাতে আরেকবার বারবার করে না করতে হয়। আর গরম করে নেবো খাওয়ার সময়, এই যা। আর এটা খেতে না খুব ভালো হয়, অনেকক্ষণ পেটটা ভারীও থাকে, একটু সবজি টবজিও পেটে যায়। এর মধ্যে গাজর গ্রেট করেও দিতে পারো, আমি গাজর ফাজর দিই না কারণ খুব বেশি একটু হেভি হয়ে যাবে সেই কারণে। টমেটো কেচাপ দিয়ে প্রীতমকে এই যে টিফিনটা দিয়ে দিলাম, ব্যাস। এবার অফিস বেরোনোর সময় হয়ে গেছে। আর প্রতিদিন অ্যাজ ইউজুয়াল অফিস বেরোনোর সময় অর্ক এরকমটাই করে, ওর বাবার গায়ে ফায়ে ঝুলবে, মানে তুমি যাবে না অফিস, আমার সাথে আজকে খেলো, গল্প বলো আমাকে, ব্যাস। আর সারা বিকালটা অপেক্ষা করে থাকবে ওর বাবা কখন আসবে, মানে যেই 6টা বাজবে সেই শুরু করে, মা বাবাকে ফোন করো, বাবা কখন আসবে বলো। আর ওর বাবা এলে শুধু লুকিয়ে যাবে, যে বলবে অর্কর বাবু নেই বাড়িতে, এসে পরে ও ধপ্পা দেবে, ব্যাস। এই যে এখানে দেখো প্রীতম এবার চলে গেল অফিসের জন্য। এবার আমি এই যে গামছা টামছাগুলো মিলে দেবো।
এত এত বাসন হয়েছিল সব ধুলাম, দেন এখন গ্যাসটা ক্লিন করছি।
আর আচারের যে লঙ্কাগুলো কেটে রাখলাম না, দাঁড়াও এটাই করে নিই তারপর বলছি। আচারের যে লঙ্কাগুলো আমি কেটে রাখলাম সেই লঙ্কাগুলো আজকে একটু রোদ দেবো, একদম শুকাবো, মানে খুব শুকানো না, হালকা শুকিয়ে নেবো, যাতে লঙ্কার যে রসটা হয় সেটা যেন টেনে নেয়। তাতে কি আচারটা ভালো থাকে অনেক দিন, আর খেতেও ভীষণ টেস্টি লাগে। শুকানোর পর না একদম অল্পই হয়ে যাবে, অল্পই করবো, বেশি করবো না, কারণ আচারে দেখবে এইসব আচারের তেলটাও তো বেশি লাগে না, ওই জন্য একটু করে রাখবো,
দে।
ব্যাস আর কিছু না।
আর আমি যে সারাদিনে কতবার ঘর মুছি তার কোনো ঠিক নেই জানো।
এই যে লঙ্কাগুলো, দাঁড়াও, এই যে লঙ্কাগুলো রোদে দিয়েছি, এই লঙ্কা এখন রোদে থাক, একটু শোকাবে, তারপরে হালকা রোদেই দেবো, বেশি রোদে দেবো না, একটু শোকাক। এখানে আসার পর থেকে না আমার একদিনও মাথা ব্যথা হয়নি, মাইগ্রেনের ব্যথা বলো A to Z কিচ্ছু হয়নি। শুধু মাঝে একদিন শুধু জ্বর এসেছিলো, তাও ওয়েদার সিজনের কারণে, কারণ হুট করে একটা ওয়েদারে আসার কারণে। আর এই মাঝে কিছু একটুখানি লো হয়েছিল প্রেশারটা, এছাড়া আমার কিন্তু শরীর খারাপ তেমন কিছু হয়নি। এই দুটো দিনের টেনশনের কারণে আমার আজকে কালকের থেকে একটু মাথাটা ডিপ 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 deep করছে। আসলে মাথা ব্যথার মাইগ্রেন এমন একটা জিনিস না, যাদের আছে তারা খুব ভালো করে জানে। বেশি ঠান্ডা লাগানো যাবে না, বেশি গরমে থাকা যাবে না, আগুনের তাপ লাগলে অসুবিধা হয়, তারপরে বেশি টেনশন চিন্তা এসবে। আমার কোনো কিছুতেই অসুবিধা হচ্ছে না এখানে, কেননা আমাকে এখানে খুব একটা যে রান্না করতে হয় তাও না, গরম ঠান্ডা এরকম কিছু না। মেন হচ্ছে দুদিন যে টেনশন খারাপ লাগা সব কিছু নিলাম, ওই কারণে আবার সেম মাথা ব্যথাটা হালকা একটু হচ্ছে, কিন্তু অতটাও না, আগে যেরকম হতো ততটাও না। আমি না অনেক অ্যালোপ্যাথি মানে অনেক কিছু দেখিয়েছি, কিন্তু জানি না হঠাৎ করে এটা কি হয়ে গেল। মানে আমি কোনো মানে আগে অনেক ওষুধ খেয়েছি, হোমিওপ্যাথি বলো অ্যালোপ্যাথি বলো, কিন্তু এখন হিসাব মতো দেখতে গেলে বলা উচিত না, তবু হিসাব মতো দেখতে গেলে 5-6 মাস হলো আমার না কোনো রকম, 5-6 মাসই হলো, 4 মাস 3-4 মাস হলো আপাতত আমার কোনো ব্যথা কষ্ট, যে মাথার আগে অসহ্য যন্ত্রণা হতো কষ্ট হতো, ওই জিনিসটা নেই। মাঝে যখন চিন্তা টিন্তাগুলো থাকতো তখন একটু হতো। আর এই মাইগ্রেনের ব্যথাটা অ্যাকচুয়ালি হয়েছিল তোমার ব্যথাটার মানে জানতাম তো না যেটা মাইগ্রেনের ব্যথা, তো এটা অ্যাকচুয়ালি সূত্রপাতটা হয়েছিল যখন আমার মেমোরি লসটা হয়েছিল, তারপর থেকে। তার আগে এই জিনিসটা মানে এরকম মাথা ব্যথা মাথা যন্ত্রণা এসব ছিল না, কারণ আগে বিয়ের আগে তো আমি সবসময় বই নিয়েই থাকতাম, কোনো অসুবিধা হতো না। অনেকে বলে বই চোখে বেশি প্রেশার পড়লে হয়তো এরকম হয়, কিন্তু তেমনটা না যে ওই জন্য হয়েছে। কিন্তু ওই যবের থেকে মেমোরি লস হয়েছিলো তখন থেকে যেন ব্যথাটা হতো, তো আমিও ভাবতাম ওই রিজনের জন্যই হয়তো হচ্ছে বা কিছু।
তো এখন আর একদমই হয় না, তো ব্যথাটা বলতে পারো একটু হালকা হালকা করছিলো, ওই জন্য আজকে মাথায়, কালকে এমনি তো তেল নিয়েছিলাম মাথায়। আর হ্যাঁ, ইন্দুলেখা তেলটা অবশ্যই ইউজ করো, খুব ভালো গো, আমি নিজেই ইউজ করছি, এত ভালো তেল কিছু বলার নেই। মানে আমি দেখো, আমি একটা হোম রেমেডি প্যাক তো ইউজ করতাম, যেহেতু মাথায় ঠান্ডা লেগে যাওয়ার ভয় বেশি কিছু ইউজ করতে পারি না। তো যারা আমার মতো সমস্যা আছে না, যে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, তারা অবশ্যই ইন্দুলেখার তেল প্লাস শ্যাম্পুটা ইউজ করো, খুব ভালো। মানে দেখো আমার স্ক্যাল্পে খুব ভালোভাবে গেছে, এবার আমি বলতে পারবো না তোমাদের কি হবে, কিন্তু একটা ছোট্ট পাউচ ইউজ করে দেখতে পারো যে ভালো তেলটা। হ্যাঁ, প্রাইসটা একটু কস্টলি পড়ে যায়, তবে কি বলতো চুলটা পড়ছিলো তো আমি বারণ করেছিলাম প্রীতমকে যে অত দাম দিয়ে তেল মাখবো না, শ্যাম্পু করবো না, আমি ওই যে উঠছে উঠুক, কতদিন আর উঠবে, তো ওর একটা ইয়ে লাগে। আগে আমার চুল অনেকটাই বড় ছিল আর অনেকটা মোটা ছিল, গোছ ছিল, এই মোটা ছিল চুল, তো এখন উঠতে উঠতে এতটাই পাতলা হয়ে গেছে যে কিছু বলার নেই। তো যাই হোক, অনেকটাই মানে সলভ হয়েছে, উঠছে না একদমই বলবো না, কিন্তু অনেকটা আগে যেমন এইরকম এরকম উঠেছে, তো আগের থেকে অনেকটাই হেয়ার ফলটা কমেছে। আর প্রচুর বেবি হেয়ার বেরিয়েছে, মাথা ভর্তি একদম, মাথা চুলকাতে চুলকাতে আমি শেষ হয়ে যাচ্ছি। মাঝে মাঝে ভাবছি হয়তো এত খুশকি হচ্ছে কেন, কিন্তু খুশকি না, এত ছোটো ছোটো চুল বেরোচ্ছে না, মাথা একদম চুলকে চুলকে আমি শেষ হয়ে যাচ্ছি, প্রচণ্ড বেবি হেয়ার বেরোচ্ছে।
আর একটা কথা, আমরা বলেছিলাম ফুড চ্যালেঞ্জ করবো, তো অনেকেই বলেছে দিদি ফুচকা চ্যালেঞ্জ করো, তো আমরা ভেবেছি ফুচকা চ্যালেঞ্জ দিয়ে স্টার্ট করবো ফুড চ্যালেঞ্জটা, কিন্তু আমাদের তখন টেবিল ফেবিল নেই, তো আমরা ভেবেছি একটা অন্যরকমভাবে চ্যালেঞ্জটা করবো, বাট টেবিল ছাড়া যদি হাতে ধরে খাই তোমরা কি দেখবে ভিডিওটা, সেটাই আমার কথা। কেননা যতজনকে দেখেছি চ্যালেঞ্জ করতে, তো তার টেবিলে সাজিয়ে গুছিয়ে দিয়ে এগুলো চ্যালেঞ্জগুলো করে, কিন্তু আমাদের এখন টেবিল নেই, আর এখন আমরা কিনতেও পারবো না অনেস্টলি বলছে, কারণ এখন সেই হিউজ যে ইনকাম সেরকমটা তো নয়। অনেকে বলছে দিদি বাইরেটা ঘুরে দেখাও, দেখো আমরা ঘুরে দেখাতে পারি, কিন্তু একটা জিনিস তো সত্যি যে বাইরে গেলে বেরোলে টাকা খরচা হয় প্রচণ্ড, জানো তো, বাচ্চা রয়েছে না, এ ওটা খাবো সেটা খাবো, ও জেদ করে না, তবু নিজেদেরও মনে হয় এটা করবো সেটা করবো, ঘুরে দেখাতে গেলেও তো টাকা খরচা হচ্ছে, নিজেদের গাড়ি তা না। তো দেখাবো আস্তে আস্তে যখন যেটা করি তোমাদের সাথে প্রতিদিন। দেখো ডেলি ব্লগ শেয়ার করা একটা চাপের ব্যাপার, একই কাজকর্ম একই জিনিস দেখতে হবে। এবার যদি সপ্তাহে দুটো দিন ব্লগ শেয়ার করি তাহলে অনেক কন্টেন্ট পাওয়া যাবে। প্রতিদিন তো একরকম কাজ থাকে না, একটু একটু করে নিয়ে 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 কাজ কন্টেন্ট বানানো যায়। কিন্তু যারা ডেলি ব্লগার, মানে যারা প্রতিদিন যা হচ্ছে তাদের কাজকর্ম বলো একঘেয়েমিই হবে, কারণ আমাদের জীবনে প্রতিদিন তো কিছু নতুন নতুন ইন্টারেস্টিং ঘটে না, আর যাদের ঘটে তাদের একটা আলাদা ব্যাপার আছে, কিন্তু আমাদের যেমন চলছে তেমনই তোমাদের সাথে শেয়ার করছি। এবার যদি এখানে বলো যে হ্যাঁ দিদি করো, যেমনভাবে হোক করো, তাহলে ঠিক আছে আমরা করবো ওই চ্যালেঞ্জটা। প্রীতম বলছিল যে ফুচকা তাহলে কিনে নিয়ে আসবো, পাপড়িগুলো বাড়িতেই বানিয়ে ফুচকা চ্যালেঞ্জ করবো, তো জানিও তোমরা, ঠিক আছে?
তো এখানে অর্ক এখন পড়ছে, আর আমি এখন এবার ভাত খাবো। ভাত টাত খেয়ে একটু রেস্ট নেব। আর বিকাল দিকে ওই তো মাছের ঝোল করাই আছে, তেমন কিছু আর করতেও হবে না। আর ভিডিওগুলো এতটাই বড় করে মানে সব কাজ শেয়ার করতে গেলে এতটাই বড় হয়ে যাবে। আর যদি বলো যদি না ছোটো করে বানাও, তাহলে ছোটো করে বানানোর চেষ্টা করব। তোমরা একটু জানিও কমেন্ট বক্সে, কারণ দেখো তোমরা তোমাদের কতটা কি ভালো লাগছে সেটা তোমরাই বুঝতে পারবে। তো আমাকে অবশ্যই জানিয়ে দিও কমেন্টে যে হ্যাঁ এরকমই থাক বা ছোটো করো ভিডিওগুলো, তাহলে ছোটোই করবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।